যে নবীর মহাব্বতে আজকে জলসা দিয়েছেন, ও ভাইরা শুনে রেখে দিন, আল্লাহ রসুল আল্লাহর হাবিবকে এমন মহাব্বত করেছিলেন। আল্লাহ রসুলের সাহাবারা কারো বছর ষোলো বছর, কারো চোদ্দ, কারো পনেরো, এরকম কম বয়সের সমস্ত সাহাবারা আল্লাহ রসুলকে মহাব্বত করে ঈমান এনেছিলেন। ও ভাইরা শুনে রেখে দিন, আল্লাহ রসুল একদিন নয় দুদিন নয়, যে জায়গাটা আপনার জাবলে নূর, যেখানে আপনার হেরা পাহাড়ে কোরআন নাযিল হয়েছিল বাবা, ওই পাহাড়ের পাদদেশে নিচে একটা গুহা আছে, একটা গর্ত আছে। ওই গর্তে একদিন নয় দুদিন নয়, আমার আপনার নবী দীর্ঘ পনেরো পনেরো বছর একাধারে তিনি ওই গর্তের ভিতরে গিয়ে আল্লাহর নামাজ আদায় করেছিলেন। জোরে বলে। আর আমরা আজান হলে বাড়িতে বসে থাকি। আরে রসুল তো তিনি বেগুনা মাসুম, আল্লাহর রসুল তো বেগুনা মাসুম, কিন্তু এত নামাজ তিনি পড়তেন, নামাজ পড়ে পড়ে পা ফুলে যেত। রসুল আমার যে জায়গাতে চল্লিশ বছরের নবুয়াতি পেলেন, যে জায়গায় যে পাহাড়ের উপরে যে ইকরা পড়ো, সেই পাহাড়ের উপরে আমার আপনার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের কোনো মায়া না করে আমার দয়ার রসুলের জন্য তখন এবড়ো খেবড়ো ওই অবস্থায় পাহাড়ের উপরে এক হাত দিয়ে এক হাত বুকে করে নিয়ে খাবার নিয়ে আমার আপনার নবীর মহব্বতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূলের মহব্বতে খাদিজাতুল কুবরা যদি ওই পাহাড়ের উপর থেকে একবার পড়ে যেত, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। তার জীবনকে নাথিং মনে করেছে, তার জীবনকে তুচ্ছ করেছে। আমার আপনার নবী এই পাহাড়ের উপরে না খেয়ে থাকবে, আমি খাদিজা খাদিজাতুল কুবরা এটা সহ্য করতে পারি না। আল্লাহর রাসূলের জন্য খাদ্য নিয়ে কি কষ্ট, কি রিস্কে আজ সেই জাবলে নূরে আমার রসুলের খাদ্য আম্মাজান পৌঁছে দিয়েছিল। জোরে বলে। এমনি এমনি আমরা ইসলাম পাই না। আল্লাহর রসুল বহু ঘাত প্রতিঘাতের পরে, রক্ত ঝরানোর পরে, রক্তের বন্যা বয়ে যাওয়ার পরে আজ দয়ার রসুল আমাদের কাছে ইসলাম পৌঁছে দিয়েছে। আমাদের ঘরে ইসলাম পৌঁছে গেছে, আমাদের ঘরে পৌঁছেছে কোরআন। কিন্তু আমরা নামাজ পড়ি না, জলসা দেব, জলসা শুনবো না, রসুলকে মহব্বত করি, ভালোবাসি, জলসার মাহফিলে যাব না, জলসা আমরা শুনবো না। সেই রসুলের মহব্বত, রসুল চল্লিশ বছরে নবুয়াতি পেলেন, তার আগে কিন্তু রসুল সব ফুলের মতো ছিল মক্কাবাসীর কাছে। যেদিন থেকে সত্যের দাওয়াত, কলেমার দাওয়াত দেওয়া শুরু করলো, রসুলের উপরে রোলার রোলার স্টিম রোলার রসুলের উপরে চলতে আরম্ভ করেছে। বহু ঘটনা আপনারা জানেন। আল্লাহ রসুল আল্লাহ হাবিব আর তিনি মক্কায় থাকবেন না। আমার আল্লাহ পাক বলে, বাবা হাবিব, আবু জেহেল তোমাকে জীবনে মেরে দেবে। সাড়ে চার হাজার মানুষ তোমার বাড়িটা ঘিরে ফেলেছে, আমার হাবিবার বাড়িতে থাকবেন লও। আল্লাহ রসুল এই সময় তাড়াতাড়ি করে উঠে আলীকে ডাকলেন, বাবা আলী, বাবা আমার এই বিছানায় শুয়ে পড়ো, আমার চাদরটা মুড়ি দিয়ে শুয়ে পড়ো, আমি যে আমানতের খাতাগুলো তোমার কাছে দিলাম, ও বাবা আলী, আগামীকাল সকাল হবে আর তাদের আমানতের টাকাগুলো একটু বুঝিয়ে দিও বাবা। এর দ্বারা কি প্রমাণ হয় আলী কি মারা যাবে? প্রমাণ হচ্ছে কি মারা যাবে? বলছে আলী সকাল হলে আমানতের মালগুলো ফেরত দিও, তবে আমার জায়গাতে শুয়ে পড়ো। তাহলে যে জায়গায় রসুল শুয়েছিল সেই বেটে সেই চাদর দিয়ে শুয়ে থাকবে, আর আবু জেহেলের দল তো রসুল ভেবে কোপ মেরে তো জীবনে মেরে দিতে পারে, তাই না? রসুল জানে আলী বেঁচে থাকবেন। আল্লাহ রসুল এটা আল্লাহ পাক জানিয়েছেন, তিনি জানেন। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। হযরত আলী কারিমুল্লাহ জহু রসুলের মহব্বতে ওই জায়গাতে শুয়ে পড়লেন। বহু লম্বা হিজরতের ঘটনা, আমি সংক্ষেপ করে একটু করে টাচ দিয়ে আমি বলে দেবো, আর টাইম মাত্র উনিশ মিনিট আছে। ভাই জানাবার এইবারে ওখদে, এইবারে আপনার হিজরতের যখন রাসূলুল্লাহ ওইখান দিয়ে চলে যাচ্ছেন, আল্লাহ রসুল আল্লাহ হাবিব হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের সঙ্গে নিলেন, ও বাবা আবু বকর, বাবা বেরিয়ে এসো, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে ছয় মাস আগে আপনি বলেছিলেন ও আবু বকর হয়তো আমার মক্কা ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমি সেই দিন থেকে আবু বকর আমি কোনোদিন বালিশে মাথা দিয়ে ঘুমাই না। কখন আমার রসুল ক্লান্ত হয়ে রাতের বেলাতে ডাকবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলকে নিয়ে আবু বকর সিদ্দিক চলতে লাগলেন। গারে সৌর নামক জায়গা তিন দিন থাকলেন। ওইখান দিয়ে সাড়ে চারশো মাইল মক্কা থেকে মদিনার রাস্তা, এই মক্কা থেকে মদিনার রাস্তা একমাত্র হযরতে আবু বকর সিদ্দিক ছাড়া আর কেউ চিনত না, বাণিজ্যে যেত। আল্লাহ রসুল বলেন, আবু বকর তুমি আমার হিজরতের সাথী বাবা, তুমি রাস্তাটা একটু একা বেঁকা রাস্তা, কোথায় পাহাড় কোথায় পর্বত আমি চিনতে পারবো না বাবা, আমার সঙ্গে একটু চলো মদিনায় যাব। আল্লাহর রসুল আবু বকর সিদ্দিককে নিয়ে রওনা দিয়েছেন। এমন সময় মদিনাতে প্রায় পৌঁছে যাবেন, মক্কার মদিনার মধ্যবর্তী স্থান। আল্লাহর রসুল যাচ্ছেন, জিবরিল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই রাস্তাটা ধরবেন না, ও রাস্তাটা ছেড়ে দিন, আপনি এই রাস্তাটা ধরুন, এটাই আপনার মদিনায় যাওয়া সোজা হবে। আল্লাহর রসুল, আল্লাহর হাবিব ওই রাস্তা ধরে কিছু দূর যেই না মাত্র গেলেন, এমন সময় রসুল আমার বলে, ও ভাই আবু বকর, এই জায়গাটা যেন আমার চেনা চেনা মতো লাগে বাবা। ভাই আবু বকর বলো, বাবা আবু বকর একটু বলো, এই জায়গার মাটির রং আমি লাল দেখতে পাই, এই জায়গাটার নাম একটু বলো, আমার খুব চেনা চেনা মতো লাগে। ওই সময় আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটা অন্য কোনো জায়গা নয়, এই জায়গাটা হলো মাকামে আবওয়া। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ জায়গাতে আপনার আব্বা আব্বা জনম জনম ঘুমিয়ে আছে। তাই জিবরিল আমিন বললেন, এই রাস্তাটা ধরো, তোমার আব্বা আম্মার কবরটা জিয়ারত হয়ে যাবে। ও আবু বকর, ওই যে উঁচু মতো ঢিবি মনে কর, ওটাই আমি বাচ্চা বেলায় এসেছিলাম, উম্মে আয়মা আমাকে নিয়ে চলে গিয়েছিল। এই সেই তো ঢিবি, এই উঁচু ঢিবিটাই আমার মনে পড়ে গেছে, এটা আমার আব্বা আম্মার কবর হবে। কবরের ধারে রসুল আমার গিয়েছে, দাঁড়িয়ে গেছে। ও আমার আব্বা জান, ও আম্মা জান, দেখো আপনার সন্তান মক্কার বুকে কত ঘাত প্রতিঘাতকে আজ রক্তাক্ত হয়ে গেছে শরীর আমার, ইসলামকে প্রচার করার জন্য আব্বা জান, আম্মা আব্বা আজ আপনাদের দরবারে এসেছি, আল্লাহর দরবারে দোয়া করেন, আব্বা মায়ের কবর জিয়ারত করেন, দোয়া করেন আর কাঁদেন। ওই সময়তে মদিনার তিনটে রাস্তা কভার হয়ে গেছে। কোন রাস্তায় পঞ্চাশ জন, কোন রাস্তায় ষাট জন, কোন রাস্তায় পঞ্চান্ন জন। তারা সব রসুলের আগমনের জন্য মদিনার রাস্তাগুলো সব আগিয়ে বসে আছেন। কিন্তু না না না, যে রাস্তাতে আমার আপনার নবী, আমার আপনার হাবিব চলেছেন, ওই রাস্তাতে একটা নয়, দুটো নয়, সাড়ে তিন হাজার ছোট ছোট সব শিশু বাচ্চা, সব তেরো চোদ্দ বছরের বাচ্চা, ওই শিশুরা ওই রাস্তার পাড়ের ওপরে অ্যাটাক করে বসে আছে। কোন রাস্তায় আখিরি জামানার পয়গম্বর আর নবী আজ কোন রাস্তাতে আসবেন? আমার আব্বা মায়ের মুখে আজ জব্বুর পাঠ করা, তৌরাত পাঠ করা, ইনজিল পাঠ করা, ওই কিতাবেতে বর্ণনা পেয়েছি। এক সময়তে মক্কা ছেড়ে মদিনায় যিনি চলে আসবেন, আর তিনি আব্বা জানের কবরের ধারে রুনাজারে করবেন, আব্বা আব্বা বলে কাঁদবেন। আজ তৌরাত কিতাবে তার গন্ধ আমার আব্বা মা আমাদের শিখিয়ে দিয়েছে। সঙ্গে ওদের যে লিডার, সাড়ে তিন হাজার ছেলেদের লিডার হচ্ছে হযরতে আবু ওবায়দা, আর একজন হচ্ছে আব্দুল্লাহ বিন হুজাইফা। একটু জোরে বলেন। এরা দুজন কমান্ডার আর সাড়ে তিন হাজার বাচ্চা। একজনের বয়স চোদ্দ আর এনার বয়স তেরো। এই দুজন সাড়ে তিন হাজার বাচ্চা পরিচালনা করছে। বলে এই তো এই উঁচু ঢিবের কাছে আজ কাঁদছে, ইনি আখিরি জমানার প্রফেট, ইনি আখিরি জমানার নবী, জগৎগুরু হাবিবুল্লাহকে পেয়ে গেছি। ওরে সাড়ে তিন হাজার বাচ্চা, তোরা চলে আয় আমাদের সঙ্গে। ওই সময় তারা তাকবীর দিতে দিতে আজ দয়ার রাসূল যে জায়গাতে আজ কবর জিয়ারাতে কাঁদছেন, সাড়ে তিন হাজার বাচ্চা ঘিরে নিয়েছে। রসুল পাক আমার বলেন, এ বাচ্চারা, তোমরা কি আমাকে ঘিরে ফেলেছো? আমাকে মারবে নাকি? আমাকে মেরে দেবে নাকি? আমার বড় ভয় হয়, তোমরা কি মেরে দেবে নাকি?
তোমরা কি মেরে দেবে নাকি? বলেন না, আমরা মারব না, তোমাদের মারব না। আল্লাহ রসুল আল্লাহ হাবিব। ও ভাই জানেরা, আজকে সাতটায় হবে বলে, সাতটায়, হ্যাঁ দশ মিনিট। ভাইজান আমার শুনে রেখে দিন। এমন সময় দেখতে পাওয়া গেল আল্লাহর রসুলের সামনে দুটো বাচ্চা হাজির হয়ে গেল। হযরতে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবায়দা হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সাড়ে তিন হাজার বাচ্চার লিডার, আপনার চাঁদ মুখখানা দেখে আমরা বড় ধন্য হয়ে গেছি। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলেন, তালা বদর আলাইনা মিন সানি ইয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহি দাই। ওরে মদিনার বাচ্চারা চলে আয়, চলে আয়, তোরা যদি একটা পূর্ণিমার চাঁদ দেখবি তো আয়, যদি তোরা উজ্জ্বল সূর্যকে দেখবি চলে আয়, আমার আপনার নবীকে আমরা পেয়ে গেছি। ওই সময় বহু লম্বা ঘটনা আমি সংক্ষেপ করছি। আবু ওবায়দা আর ওখানে আছেন হযরতে আল্লাহ রসুলের সাহাবা হযরতে আবু উবায়দা। এমন সময় রসুলের দরবারে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আর আব্দুল্লাহ বিন হুযায়ফা দুজনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুটো দাবি আমাদের দুজনের। বলাই বলো আবু উবায়দা, তুমি বলো তোমার কি দাবি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে না আপনি এই মায়ের কবর জিয়ারত করতে করতে কবর সামনে নিয়ে আমাদের একটা জিনিস কথা দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আজ মদিনাতে যান, জীবনে যেন কোনোদিন অন্য দেশে গেলে হবে না, আমরা তড়পে তড়পে মারা যাব। আমাদের মদিনায় আপনি থাকবেন, আর আপনার মদিনাতে আপনার রওজা কবর হবে, এ কথাটা আপনার দিতে হবে। আল্লাহ রসুল বলেন, বাবা তোমার কথা মেনে নিলাম। আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ও রাসূল পাকের আবদার করলেন, কিন্তু আব্দুল্লাহ বিন হুযায়ফা আমার রাসূল পাকের কবর দেখা নসিবে হয় নাই, তারা আগে শহীদ হয়েছে। ও শুনে রেখে দিন, এই সাড়ে তিন হাজার বাচ্চা রসুল কি আজ সঙ্গে নিয়ে তারা আরবি কবিতা পড়তে পড়তে যখন মদিনা শহরের মধ্যে ঢুকে যায়, সকলে আমার রসুল পাককে যেন পূর্ণিমার চাঁদ পেয়ে গেছে। আল্লাহর রসুলকে এ বলছে আমার বাড়ি খাও, বলে আমার বাড়ি খাও, এমনি করে খাওয়া আরম্ভ করে দিয়েছে। আল্লাহর রসুল মসজিদে নববী শরীফে যাকে নামাজ যখন পড়ান, ও ভাইজানেরা, এই আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা জীবনে এক ওয়াক্ত নামাজ জীবনে কাজা করেন না। আল্লাহ রসুল নামাজ ফিরে সালাম ফিরিয়ে পিছনে দেখেন আব্দুল্লাহ বিন হুযায়ফা। আল্লাহ রসুল এলান করেছিলেন, আল্লাহ রসুল এলান করেছিল, বাবা আজ এমনি অবস্থায় যে ইবাদত করলে যে সওয়াব হয়, কিন্তু বিবাহ শাদী করলে আন্নেকাহু সুন্নতি, যদি কেউ সুন্নত পালন করে তারপরের ইবাদতটা আল্লাহর কাছে আরো মূল্যবান। আব্দুল্লাহ বিন হুযায়ফা সঙ্গে সঙ্গে বাড়িতে চলে গেলেন। আব্বা জান নয়, বৃদ্ধা মা রয়েছেন বাড়িতে, মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আব্দুল্লাহ বিন হুযায়ফা উট নিয়ে রসুলের কথা মোতাবেক আজ তিনি রওনা দিয়েছেন বিবাহ মজলিসে। এমন সময় দেখতে পাওয়া যায়, ও ভাইজানেরাও, আজ বিবাহ মজলিসে গিয়ে বিবাহ মজলিসের খুতবাটা রসুল আমার বলেছেন যদি আসরের পরে হয় তাহলে খুব ভালো। ওই আসরের পরে আব্দুল্লাহ বিন হুযায়ফার খুতবা দেওয়া হচ্ছে। এমন সময় রাসূলুল্লাহ মসজিদে নববীতে খোঁজ করলেন, বাবা আজকের আসরে আমি তো আব্দুল্লাহ বিন হুযায়ফাকে দেখতে পেলাম না, ও আবু উবায়দা কোথায় গেল আমার সাহাবা? সঙ্গে সঙ্গে আবু উবায়দা একটা ঘোড়া নিয়ে দৌড়ায়, ও আব্দুল্লাহ বিন হুযায়ফা চিৎকার করে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়িতে সালাম দিয়ে কোনো উত্তর নাই। তিনবার সালাম দেওয়ার পর একটা বৃদ্ধ মহিলা হেঁটে হেঁটে লাঠি টেকো দিয়ে বাবাকে বলে, আমি রসুলের সাহাবা আমাকে পাঠিয়েছে, আব্দুল্লাহ বিন হুযায়ফাকে এখুনি তলব করেছে। বলে সে তো বাড়ি নাই, সে তো বিবাহ মজলিসে আজ বিবাহ করতে চলে গেছেন বরযাত্রীর। কোথায়? বলে অমুক জায়গায়। ওই ঘোড়া দৌড় করে সেই জায়গাতে গিয়ে সবে মাত্র বিয়ের খুতবা দিয়েছে। আল্লাহর রসুল সিলেকশন করেছেন যে আজকে এবার যে যুদ্ধটা হবে ওই যুদ্ধটা আব্দুল্লাহ বিন হুজাইফা তিনি হবে কমান্ডার। জোরে বলুন, এই যুদ্ধের সেনাপতি কে হবে? আব্দুল্লাহ বিন হুজাইফা। এই আব্দুল্লাহ বিন হুজাইফা তাকে যুদ্ধের সেনাপতি করে নামটা ঘোষণা করেছে মসজিদে নববীতে। বড় বড় সাহাবা রয়েছে, রসুল তার নামটা কেন সর্বপ্রথম প্রস্তাব দিলেন? কিন্তু তিনি তো বাড়িতে নেই, তিনি বিবাহ মজলিসে আছেন, খুতবা হচ্ছে সেই অবস্থাতে। খুতবা হয়ে যাওয়ার পর আবু উবায়দা সালাম দিয়ে যখন এই চিঠিটা দিয়েছেন, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাকে যুদ্ধের সেনাপতি করার জন্য আমি তোমাকে প্রধান সেনাপতি করে পাঠাবো, যেখানে থাকো উপস্থিত হও। আমি পরপর দুইজন সেনাপতি করেছি, তুমি কিন্তু তিনজন সেনাপতি আছে, তুমি হলেন ফার্স্ট সেনাপতি। অর্থাৎ যে যুদ্ধে তিনটে সেনাপতি নিযুক্ত হয় ওই যুদ্ধে প্রথম সেনাপতি মারা যায়। আল্লাহর রসুল ওই যুদ্ধে তিনজন সেনাপতি নিযুক্ত করেছিলেন। তিনি কি ওই মানে রসুলের চিঠিখানা পড়া মাত্রই আব্দুল্লাহ বিন হুজাইফা ওই চিঠিটা নিয়ে চুমা দিয়ে ঘোড়ার উপরে চড়ে বসলেন। আমার আর সময় নাই, সময় নয়, আমি আজকে রসুলের ডাকে চললাম। ও হুনাইনের যুদ্ধে রসুল পাক ডেকেছেন, প্রথম তিনি আজকের সেনাপতি। সকলে বলছে, বাবা তোমার নতুন সবে বিবাহ হলো, তোমার স্ত্রীর মুখটা একটু দেখে আলাপ করে যাও। বলে আমার সময় না হয়। আব্দুল্লাহ বিন হুযায়ফা ঘোড়ায় চড়ে রওনা দিয়ে মসজিদে নববীতে হাজির। জোরে বলুন, আর একটু জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হাজির আছি। ও বাবা আব্দুল্লাহ বিন হুযায়ফা, তোমার রায় কি? আমি তোমাকে প্রধান সেনাপতি করেছি। বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন করেছেন আমি মাথা পেতে মেনে নিলাম। যাও বাবা, প্রশিক্ষণ দাও ওদেরকে, একটু প্রশিক্ষণ দাও। সাহাবাদের নিয়ে প্রশিক্ষণ, যুদ্ধের সমস্ত সাজ সরঞ্জাম করা হচ্ছে। এমন সময় দেখতে পাওয়া গেল হঠাৎ করে ওই নতুন বউ আজকের নববধূ চিঠি লিখছে, আমার স্বামী, আমি আপনি আপনার সঙ্গে আমার বিবাহ ইজাব কবুল হলো, কিন্তু আপনি তো দেখা করলেন না, কেমন আপনি আমার স্বামী, আমি তো আপনার মুখটা দেখলাম না। ও আব্দুল্লাহ বিন হুযায়ফা।
আমার স্বামী, প্রাণের স্বামী, একবার চিঠিটা পাওয়া মাত্র আমার সঙ্গে এক মিনিট হলে একটু দেখা করে যান। এই চিঠিখানা পাওয়া মাত্র ফেরত দিলেন, আবার কাছে ফিরে যায়, আবার দ্বিতীয়বার আবার চিঠি আসে। রসুল বলেন, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, এত চিঠি কেন আসে তোমার কাছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি গতকাল বিয়ে করেছি, আমার সেই নববধূ বারবার চিঠি লিখে আফসোস করে কাঁদছেন। আল্লাহর রসুল বলেন, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, আগামীকাল সকালে যুদ্ধ, যাও যাও, তোমার স্ত্রীর সঙ্গে একটু মোলাকাত সাক্ষাৎ করে চলে এসো। সঙ্গে সঙ্গে তিনি আজকে ঘোড়ায় উঠলেন। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলছি। ঘোড়াতে উঠে আব্দুল্লাহ বিন হুজাইফা আর তার স্ত্রী শ্বশুর বাড়িতে পৌঁছে গিয়ে বাইরের থেকে সালাম দিয়ে বলছে, আমার স্ত্রী একবার ঘরের বাইরে বেরিয়ে এসো, আমি ঘরের ভিতরে ঢুকতে পারবো না। আমি আব্দুল্লাহ বিন হুজাইফা, তুমি আমার স্ত্রী, আমি যখন তোমাকে দেখব, তুমি যখন আমাকে দেখবে, একে অপরের মহব্বত পয়দা হয়ে যাবে। ও আমার স্ত্রী, তখন সময় গড়িয়ে যাবে, একে অপরের মহব্বত পয়দা হয়ে যাবে। আমি কিন্তু রসুলের যুদ্ধে আর অ্যাটেন্ড করতে পারবো না। কি চাওয়ার তাড়াতাড়ি চাও, তাড়াতাড়ি বলো, তোমার সঙ্গে হাসরের ময়দানে আমার দেখা হবে। নতুন স্ত্রী ওই সময় বলেছিলেন, আমার স্বামী, আমি জানি তিনটি সেনাপতি এই যুদ্ধে আজকের হয়েছে, তার মধ্যে আপনি হলেন প্রথম, আপনি কিন্তু শহীদ হবেন। শহীদের গন্ধ আমার নাকে আসে। যাই হোক, আজানের সময় হয়ে গেছে, এই পর্যন্ত মুখতাসার। আমার জন্য আপনারা দোয়া করবেন। পরপর এশার জামাত আজানের পরেই জামাত হবে, তারপর দশ মিনিট পরেই জামাত হবে, তারপরে মুফতি মাওলানা মোহাম্মদ হাসিবুর রহমান সাহেব, খুব ভালো বক্তা, তিনি আসবেন। তারপরে ফুরফুরা শরীফের জনাব পীরজাদা আবু বক্কর হুজুর আসবেন সিদ্দিকী, তারপরে আখেরি মোনাজাত আওলাদে রসুল আসেন। আপনার সকলে ওযু হয়ে নিন। এই পর্যন্ত মুখতাসার। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।